আগে এটা নিয়ে, আগে এটা নিয়ে।
হুম। এটা হলো বাফারটা সুন্দর করে ড্রাই করে পেডিকিওর করছি। পেডিকিওর করতে হবে এই কারণে, এক তো প্রথমে হলো পা ফাটা সমস্যা। পা ফাটার সমস্যা যাতে ভালো হয়ে যায় সেটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো পা যেন সবসময় স্মুথ থাকে, সুন্দর থাকে, খসখসে না হয়। পা দেখবা অসুন্দর হলে দেখতে খুবই বাজে লাগে, নিজের স্মার্টনেস তো নষ্টই হয়ে যায়। সবসময় মনে রাখবা যে আমরা যখন জুতো পরি তখন আমাদের যে জুতোটা সেটা আমাদের নিজেদের বোধটাকে জুতো কিন্তু তোমার প্রেজেন্ট করে। কিভাবে প্রেজেন্ট করে? কারণ আমার মুখের দিকে তাকানোর আগে মানুষ কিন্তু তাকাবে তোমার জুতোর দিকে। এটা কি বিলিভ করো? আমি করি। কারণ প্রত্যেকটা মানুষ খেয়াল করে দেখো, যারা তো জানো খেয়াল করেছো তারা তো বুঝতেই পারবা, আর যারা খেয়াল করো নাই তারা বুঝে নিও যে আসলে কালকে থেকেই চেষ্টা করবা, আসলেই তাই। যে এইভাবে করে আমরা প্রথমে ফেসের দিকে তাকাই, অনেকে তাকাই কিন্তু পায়ের দিকে বেশি। আর পা যখন অশান্তি হয় কখনো দেখবা যে নখকুনি হয়ে গেল, সেই পায়ের অশান্তি তুমি সারা রাত তোমার ঘুম হবে না। সেই কারণে মাসে একটা পেডিকিওর হতেই পারে তোমার জন্য বেস্ট অপশন। আর পেডিকিওর প্রফেশনাল পেডিকিওর, যেটা তোমার পায়ের সৌন্দর্য তো বৃদ্ধি করবেই, আবার অনেকগুলো সমস্যার সমাধান করবে। যেই সমস্যাটা তুমি তোমার সুন্দর চেহারার সাথে মানিয়ে যেতে পারবা। বা সমস্যা থাকলে অনেকে থাকে না অনেক ধরনের সমস্যা, মরা চামড়ার সমস্যা বা ধরো অনেক ধরনের প্রবলেম। দেখো এই যে কি কি ইউজ হয় আমি দেখাচ্ছি। এটা হলো আমার আকাঙ্ক্ষা অ্যাস্থেটিক সেন্টারে পেডিকিওর নিজেই করছি। যেই কাজটা আমার মনে হয় আমি নিজে যদি না করতে পারি সেই ক্ষেত্রে আমার ক্লায়েন্ট ভালো লাগবে না, তারা কি করলো আমাকে তো বুঝতে হবে আগে। সেই কারণে আমি প্রথমেই নিজে যে কোনো আগে নিজে নেই, তারপরে কিন্তু আমার ক্লায়েন্টদের দিই। তো আমার স্টাফ আমাকে করে দিচ্ছে পেডিকিওর। পেডিকিওর মাসে একবার করতে হয়, দেখবা যে কি শান্তি লাগে, মাইন্ড ফ্রেশ হয়ে যায়, মানে মন খুশি হয়ে যাওয়া। দেখো প্রত্যেকটা জিনিস একদম সুন্দর করে রাখা আছে। দেখো এটা দিয়ে নেল কাটা যায়, আবার এটা দিয়ে কিউটিকালও কাটা যায়, কিউটিকাল মানে দুটোই কাটা যায়। আর এ দেখো নেল কাটা, নেল কাটারটা একটু ডিফারেন্ট সাইড থেকে কাটতে হয়। এই হলো ব্রাশ, যেটা প্যাক ব্রাশ। এরকম একটা প্যাক ব্রাশ হলে প্রফেশনালি তুমি সুন্দরভাবে প্যাকটা লাগাতে পারবা। শ্যাম্পু তো তোমার প্রয়োজন অবশ্যই, ফার্স্ট যে জিনিসটা প্রয়োজন সেটাই হলো শ্যাম্পু। শ্যাম্পুটা হতে হবে ভালো। শ্যাম্পু ভালো না হলে, ক্লিন যদি ভালো না হয় তাহলে বাকি কাজ তো হবেই না। আর ক্লিন ভালো হলো কাজ খুব সুন্দর করে তুমি করতে পারবে। আমি ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করবো না, এখন বাফার চলছে, তো বাফারটা করার পরে শেষ হয়ে যাবে। আমি কাজটা অনেকক্ষণ থেকে আমার পেডিকিওরটা চলছে, তো বাফারটা করার পরে আমি আর প্যাক দেই না, কারণ আমার আর সময় নেই সেই কারণে। একদিন পুরো ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এটা একটা মাসাজ, খুব সুন্দর মাসাজ করা যায় এটা দিয়ে। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা দেখতে পাবা যে কোনো তোমার পার্লারের যে শপগুলো সেখানে দেখতে পাবা, কিনেই ফেলতে পারো। এই যে দেখো ফাইল, এই ফাইলটার একটা সুবিধা কি জানো তো, ফাইল তো খুব স্মুথলি করতে পারবা, কিন্তু ফাইল যদি মুছে না রাখো, ভেজা অবস্থায় ও কাজ করলো ভেজা অবস্থায় রেখে দিবে, তাহলে কিন্তু ফাইলটা জং ধরে যাবে, তখন কিন্তু ভীষণ বাজে লাগে। আর এটা দেখো পুষার, দেখো দুইটা দিক আছে, একটা হলো ধার দিক আর একটা হলো ভোতা দিক। এটা হলো নেলের যে তোমার পিছনে যে নেল ব্লেডটা থাকে সেটাকে করার জন্য, নেল ক্লিন করার জন্য এই ব্রাশ ইউজ হয়। পাকে ক্লিন করার জন্য এরকম একটা ব্রাশ লাগে। তো এই জিনিসগুলো কিন্তু খুবই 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 কার্যকরী। আর সার্ভিসটা অবশ্যই তোমার প্রফেশনাল হ্যান্ডে দিতে হবে, অবশ্যই তোমাকে কোনো ভালো জায়গায় ভালো প্রতিষ্ঠানে দিতে হবে, তাহলে তুমি ভালো সার্ভিসটা পাচ্ছ। আর যদি ভালো প্রতিষ্ঠান না হয় সেই ক্ষেত্রে কী হবে, শ্যাম্পুটা ভালো দিবে না, কাজটা ভালো করবে না। সুন্দর করে দেখো গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা আছে এখানে। গরম পানিটা প্রয়োজন অনুযায়ী সুন্দর করে গরম পানিতে আমি পাটা যখন এই গরম পানিতে শ্যাম্পু আর লবণ আর একটু তোমার আরও কিছু হিডেন জিনিস আছে সেটা দিয়ে যখন চুবিয়ে রাখা যাবে, তুমি দেখবা 5 মিনিট যদি এভাবে থাকা যায় না, 5 মিনিটে তোমার পুরো শরীরের ব্লাড সার্কুলেশন ভালো হবে, পাকে পুরো শরীরের ব্লাড সার্কুলেশন কন্ট্রোল হয়। সে কারণে পাকে যত্ন করবো তো তত বেশি ভালো থাকবে তোমার পা। সবার পা সুন্দর তা না, কারো পা সুন্দর কারো পা অসুন্দর, কিন্তু ভালো রাখার দায়িত্ব আমাদের। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই আমরা কত কাজ করি, আর আমাদের পায়ের উপরে সব কিছু, পায়ের উপরে পা ছাড়া কোনো কিছু হয়? পা ছাড়া তুমি দাঁড়িয়ে থাকতে পারবা? পা ছাড়া তুমি বসে থাকতে পারবা? পা ছাড়া তুমি দৌড়াতে পারবা? কিছুই করতে পারবে না। কিন্তু পাকে সুন্দর রাখতে হলে পেডিকিওর ভীষণ জরুরি, এবং হাতকেও সেরকমভাবে সুন্দর রাখতে গেলে <laughs> ম্যানিকিওর জরুরি। কোথায় করবা? আমাদের আকাঙ্ক্ষাস অ্যাস্থেটিক বিউটি জোন, এটা হলো রংপুরা বনশ্রী বি ব্লক 5 নম্বর রোড 6 নম্বর বাড়ি। এখানেই আসলে তোমরা করতে পারবা। এটা আমাদের পেডিকিওর জোন, এখানে পেডিকিওর জোনটা এখানে দেখো এই যে শাওয়ার জোন। আর আস্তে আস্তে করে ধীরে ধীরে তোমাদেরকে সব দেখাবো একদম সুন্দর করে, তোমরা কিন্তু তোমাদের কাজ করতে পারবা। এবং আমি সমস্ত ক্লায়েন্টদেরকে জানাচ্ছি, যারা ভালো সার্ভিস খুঁজছো তারা আমাদের বনশ্রী ব্রাঞ্চে আসো, অনেক ভালো লাগবে তোমাদের। আমরা একটু ইউনিকভাবে তোমাদেরকে কেয়ার করার চেষ্টা করছি, আমরা একটু বেস্ট প্রোডাক্ট দিয়ে তোমাদেরকে কেয়ার করার চেষ্টা করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো সবই আমার কাজটা শেষ মুহূর্তে আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো চলে আসবা, চলে আসলেই কিন্তু করতে পারবা তুমিও। আমি চলে যাব এখন। যাওয়ার আগে একটুখানি মনে হলো যে হালকা করে একটা পেডিকিওর, একদম ফুল পেডিকিওর করতে হবে এরকম আমার মনে হয় নাই, মানে এখন সময় নাই, আমি করবো না, কালকে এসে আবার হয়তো করবো। ফুট মাসাজ একটু নেই মাঝে মাঝে, তো ফুট মাসাজ তো করতেই হবে। কারণে আমি কালকে আবার একবার করবো। দেখো হাইড্রাফেশিয়ালও আছে আমাদের, হাইড্রাফেশিয়াল বিভিন্ন ধরনের হাইড্রা আছে, বায়ো হাইড্রা আছে, তোমার কে বিউটির হাইড্রা আছে, হাইড্রার অনেকগুলো ধরন আমরা নিয়ে আসছি, ব্ল্যাকবেরি ফেসিয়াল আমরা নিয়ে আসছি, আরও অনেক ফেসিয়াল আমরা কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি এবং তোমাদের কেয়ার করার জন্য এবং খুব ভালো যত্ন দেওয়ার জন্য। আমি প্রতিটা মেয়েকে এত দেখো অ্যাস্থেটিক আমরা চালু করতে যাচ্ছি, গ্লুটাথিয়ন, বোটক্স এগুলো চালু হবে আমাদের Akankha's aesthetic zone, Akankha's aesthetic beauty zone. এটা হলো রামপুরা বনশ্রী বি ব্লক, তোমার রোড নাম্বার 5, হাউস নাম্বার 6। হ্যাঁ দেখো এখন আমার মুখস্থ নেই, মুখস্থ হয়ে যাবে আমার বাসার কাছে একদম। সেই কারণে এই ব্রাঞ্চকে আমি অনেক বেশি সময় দিচ্ছি। আমাদের প্রোডাক্টও দেখো একদম বিশ্বমানের প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করি। কোরিয়ান প্রোডাক্ট ছাড়া আমাদের খুব কম কাজ করা হয়, কোরিয়ান প্রোডাক্ট ইউজ করে আমরা বেশি কাজ করি। এটা আমাদের ফেসিয়াল জোন। তো ফেসিয়াল জোনে কিন্তু দেখো যে ফেসিয়ালগুলো হয়েছে এখন সব ক্লিন টিন করে ওরা একদম রেডি করে চলে যাবে। এখন বন্ধ করবো আমরা। তো আগামীকাল আবার 10টায় চালু হয়ে যাবে আমাদের Akankha's beauty aesthetic and beauty zone, যেখানে বেস্ট সার্ভিসটাই তুমি পাবা। তো চলে আসো বন্ধুরা, ভালো লাগবে তোমাদের, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো সার্ভিসটা আমাদের আকাঙ্ক্ষাস গ্ল্যামার ওয়ার্ল্ড তো 20 বছর ধরে তোমাদের সাথে আছে এবং তোমাদের কাজ করে যাচ্ছে। আকাঙ্ক্ষা অ্যাস্থেটিক জোন আরও ভালো কিছু নিয়ে তোমাদের কাছে এসেছে এবং ভালোভাবে আমি অনেক কিছু তোমাদের জন্য স্টার্ট করতে যাচ্ছি। তার মধ্যে দেখো এই যে হিজামাও আমরা স্টার্ট করতে যাচ্ছি। আরও কিছু আমাদের তোমাদের জন্য আছে, ব্যথা, শরীরে ব্যথা, গিটে গিটে ব্যথা, সব কিছু নিয়ে কাজ করব। তিল বসানো, তিল উঠানো, সব কিছু নিয়ে এক এক করে সমস্ত কিছু তোমাদের জন্য শেয়ার করব। তারপরে আগা ফাটার সমস্যা, একদম মানে তোমার ডিজিটালভাবে আর আগা ফাটার সমস্যা, আগে কি হতো ম্যানুয়ালভাবে হাত দিয়ে দিয়ে সুন্দর করে আগা ফাটার সমস্যা ক্লিন করা হতো, কিন্তু এখন তুমি ডিজিটালি, এখন এত ভালো মেশিন বেরিয়ে গেছে যে ডিজিটালি তুমি এই কাজটা খুব সুন্দরভাবে করতে পারো। কাজ এখনো শেষ হয়নি, চলছে। দোতলায় আমাদের ব্রাঞ্চটা, লিফটও আছে, যারা দোতলায় উঠতে কষ্ট হয় তারা লিফটের ব্যবস্থাও কিন্তু পেয়ে যাচ্ছে। তো চলে এসো আমাদের আকাঙ্ক্ষাস গ্ল্যামার ওয়ার্ল্ডের তৃতীয় ব্রাঞ্চ আকাঙ্ক্ষাস অ্যাস্থেটিক বিউটি জোনে। আমন্ত্রণ তোমাদের। কোনো কিছু জানতে হলে 01322078183 এই নাম্বারে কল করে জানতে পারবা।